এবার যদি বলা হয় যে এখানে যে 7000 বর্গফুট আছে এই জমিটা আমরা কাঠায় বের করতে চাই, তাহলে আবার আমরা লিখতে পারি 7000 ভাগ হচ্ছে, আমরা জানি কি এক কাঠা সমান হচ্ছে 720 বর্গফুট। তাহলে আমরা এই বর্গফুটকে যদি আমরা কাঠায় পরিণত করতে চাই তাহলে 720 দিয়ে ভাগ করতে হবে। ওকে, আমরা 720 দিয়ে ভাগ করে ক্যালকুলেশন করলে এই 7000কে 720 দিয়ে ভাগ করলে আমরা পাই হচ্ছে 9.72 এত কাঠা। তাহলে আমরা শতাংশ এবং কাঠা বের করতে পারলাম। তাহলে প্রথম থেকে আমি আরেকবার একটু বলি যে আমরা জমির পরিমাণটা কিভাবে বের করলাম। প্রথমে আমরা জমির দৈর্ঘ্য নিয়েছি, দুই প্রান্তের দৈর্ঘ্যের মাপ নিয়েছি, তারপরে প্রস্থ বের করলাম, প্রস্থের মাপ নিয়েছি সরাসরি প্র্যাকটিক্যালি। এরপরে আমরা গড় দৈর্ঘ্য বের করেছি, এরপরে গড় প্রস্থ এবং হচ্ছে এর ক্ষেত্রফল বের করার জন্য আমরা জানি হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করলাম, গুণ করে একে আমরা এই শতাংশ পরিণত করার জন্য 435.6 দিয়ে ভাগ করলাম, যেহেতু আমরা জানি 435.6 বর্গফুট সমান হচ্ছে 1 শতাংশ। এরপরে আমরা কাঠায় পরিণত করার জন্য আমরা 720 দিয়ে ভাগ দিলাম, কারণ আমরা জানি হচ্ছে 720 বর্গফুটে এক কাঠা। তাহলে আমাদের কাঠা বের হলো 9.72 কাঠা এবং শতাংশ বের হলো 16.07 শতাংশ। ওকে, তাহলে আমরা সহজেই শতাংশ এবং কাঠা কিভাবে বের করতে হয় সেটা আমরা বুঝতে পারলাম। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন যেন সবাই দেখতে পারে। ধন্যবাদ সবাইকে। আর পরবর্তী ভিডিওতে আবার চলে আসব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।